অনেক দিন হলো, এবার তো বাড়ি যেতে হবে। এদিকে বরমশাই নিতে আইসে আমাদেরকে। আমি তো আগের ভিডিও বলে দিয়েছিলাম আমি আবার বাড়িতে চলে যাব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল সোমবার, এখন ঘড়ি কাটায় বলতে দশটার মতন বাজে। আমাদেরকে না দিদি দিতে আসলো আর কি। সকালে খাওয়া দাওয়া করে কিন্তু বার হয়েছে আর কি। এদিকে পিলপিলি একটা রিজার্ভ করে নিয়েছি। আমাদের কি আমাদের ট্রেন ছিল দশটা পঁচল্লিশে আর কি। দশটার সময় কিন্তু বার হয়েছে আর কি। জানোই তো গুয়াহাটির মধ্যে কত যে জাম থাকে, কীভাবে যে আইছি সেটা একমাত্র ভগবানই জানে আর কি। পিলপিলিওয়ালাকে অনেক তাড়াতাড়ি বলেছিলাম, তাই পিলপিলিওয়ালা না আমাদের থেকে পয়সাটা একটু বেশি নিয়েছে, তাই কিন্তু ঠিক টাইমে পৌঁছে দিয়েছে। ট্রেনে বসে পড়েছি, ট্রেন এদিকে স্টার্ট দিয়েছে, তাই না? জানোই তো বাচ্চা কাচ্চা নিয়ে না অত একটা ভিডিও করতে পারিনি আর কি। মামাম তো ওইদিকে ঘুমিয়েছিল, তাই আর মোবাইলও বাই করতে পারিনি। ট্রেনেও বসে পড়েছি, এদিকে মামাম আবার উঠে পড়েছে। মাম্মাম তো ট্রেনে বসার সাথেই যা দুষ্টুমি শুরু করে দিয়েছে সেটা আর বলার বাইরে। তাই কমলা কিনেছিলাম, মা বেটি এদিকে মিলে কমলা খাচ্ছিলাম। আর না ওর বাবা অত একটা টক ভালোবাসে না, তাই আমরা মা বেটি কিন্তু টক অনেকটাই ভালোবাসি জানো। ওর বাবা কিন্তু মিষ্টি অনেকটাই ভালোবাসে আর কি। আমার কোলে যেহেতু মাম্মাম অনেকটাই দুষ্টুমি করতেছিল, তাই ওর বাবার কোলে দিয়েছি। ও তো কিছুতেই জানলা আর কি ছাড়বে না, তাই না জানলাই ধরে নিয়েছে আর কি। একটা আঙ্কেল এই জায়গায় বসেছিল, তারপর বলার পর তারপর তো এইদিকে আমরা আবার বসে পড়েছি। ট্রেনের মধ্যে যে এত কিছু উঠে কি আর বলবো। আমার না শসা ট্রেনে খাইতে অনেকটাই ভালো ভালো লাগে আর কি। বাড়িতে তো খাই, অত একটা স্বাদ লাগে না আর কি। তো এই যে ট্রেনে বসে কিন্তু একটা আর কি শসা কিনে নিয়েছি। তো এই যে এখন আমি শসা খাচ্ছিলাম আর কি। মাম্মামকেও একটু দিয়েছিলাম, আর আমার বরমশাই না শসা খায় না এটা খায় না ওটা খায়, ওকে যদি মিষ্টি দাও সে না অনেকটাই ভালো লাগে আর কি। অনেক টাইম হলো মাম্মাম আর কিছুতেই থাকবে না ট্রেনের মধ্যে, তাই অনেকটাই না চিল্লাচিল্লি করতেছিল আর কি। তাই আমি ওর সাথে খেলছিলাম আর কি। দেখো তো আমার মেয়েটা কতটা এনজয় করে ওর সাথে যদি খেলি আর কি। ও না বারবার করে হাত বাই করে দিচ্ছিলো আর কি, অনেকটাই ভয় লাগে জানো। তো এই যে এটা স্টপেজ ছিল নিউ বঙ্গাইগাঁও আর কি। বঙ্গাইগাঁও যেহেতু থামছে তাই আমরা বঙ্গাইগাঁও কিন্তু নেমে পড়েছি। কে আসবে এত দূর থেকে বলো, আমাদের এদিকে নিউ বঙ্গাইটা যেহেতু অনেকটাই দূরে, ভাগ্যিস বঙ্গাইগাঁয়ে থামছে, তাই আমরা বঙ্গাইগাঁও কিন্তু নেমে পড়েছি। এই যে এখন পিলপিলিতে আবার উঠে নিলাম। হোটেলে আর খাবো না, যেহেতু মামাম আছে, মামামকে তো বাড়ি যেয়ে আবার ভাত খাওয়াতে হবে, তাই বাড়ি যেয়ে আবার ভাত রান্না করে তারপর আবার খাবো আর কি।
অনেকদিন পরে আসলাম যেহেতু মনটাই না অনেকটাই খারাপ লাগতেছিল। এতদিন তো ওদের সাথেই ছিলাম, অনেক মজা করেছি, অনেক খুশি ছিলাম।
নিজের ঘরে আলাদা একটা শান্তি, কতদিন পর নিজের ঘরে আসলাম আর কি।
আর ওটা না জানো তো, আসার পরে আগে আমি ঘরগুলা দেখছিলাম, বরমশাই যেহেতু ছিল তাই না অত একটা ল্যাদরা হয় নাই, ও তো সকালে ঝাড়ু দিয়েছে তাই না অনেকটাই পরিষ্কার ছিল আর কি। তো এই যে মাম্মাম যেহেতু আর ঠাম্মির কোলে গেছে, আমি পট করে ফ্রেশ হয়ে তারপর সমস্ত কাজ আবার আরম্ভ করে দিব। শ্যাম্পু করে আজকে স্নান করেছি। আমার না ট্রেন জার্নি করার পর স্নান যদি না করি একদমই না ভালো লাগে না আর কি। তাই স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। তারপর তো এদিকে আবার জানলাটা খুলে দিলাম, যেহেতু বরমশাই কালকে ছিল না তাই না অনেকটাই গ্যাস হয়েছিল রুমটা, তাই প্রথমে জানলাটা খুলে তারপরে দিয়ে বিছনাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। মাম্মামকে আবার ঘুম পাড়াবো, বরমশাই নাকি বিছনার চাদরটা ধুয়েছে, তাই আবার এটাই পেরে নিলাম আর কি। ভালো করে টান টান করে পাড়ার পর তারপর আবার মাম্মামকে ঘুম পাড়াবো। ওদিকে আবার খাওয়া দাওয়া বাকি আছে। বরমশাই দিয়ে ডিম এনে ডিম বসাই দিয়েছে সিদ্ধর জন্য। আমি আবার এদিকে কাজ করে তারপর আবার রান্না করবো আর কি। জানোই তো কোনো জায়গা থেকে আসার পর একদমই কিন্তু ভালো লাগে না, তার মধ্যে যদি এসব কাজ থাকে আর কি ভালো লাগে বলো। আর মাম্মামের জন্য তো করতেই লাগবে বলো, কালকে যেহেতু ছিল না, বিছনা ঘর ধোয়া সমস্ত কিছু তো পরিষ্কার করতে লাগবে বলো। বাচ্চা বলে কথা, বাচ্চা না এই যে পট করে এটা হয়ে যায় এটা হয়ে যায়, এটা কিন্তু আমাদের জন্যই হয়, কারণ আমরা পরিষ্কারটা রাখি না, সেজন্য তো সবসময় পরিষ্কার করে রাখতে লাগে। আর ঘরের মধ্যে তো একটা সবজি বলতে কিচ্ছু নাই, আলু ছিল আর টমেটো আর পেঁয়াজ ছিল, আর কিচ্ছুই ছিল না জানো। এই যে বর কিন্তু বাড়িতে আসার পর ডিম নিয়ে এসেছে, তাই ও যেহেতু সিদ্ধ করেছে আমি পট করে তরকারিটা বানাই নেই, কারণ ও স্নান করতে গেছে, আবারও দোকানে চলে যাবে। দুপুরে যদি না খাওয়াটা একটু ভালো মতন খাই তাহলে না ভালোই লাগে না জানো। প্রেশারে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, এদিকে আবার তরকারিটাও হয়ে গেছে, ডিমগুলো দিয়েছি জানো। আর আমার বর সে না মামলেট খাইতে ভালোবাসে আর কি, তাই একটা রেখে দিয়েছি, পরে আবার রাত্রে মামলেট করে দিব। তো এই যে বসে বসে ভাবছিলাম কালকে এটা আমি এটা করতেছিলাম ওটা করতেছিলাম, মামা এদিকে কিন্তু অনেকটা কিন্তু চুপচাপ হয়ে গেছে, যেহেতু দাদার সাথে অনেক মজা করেছিল। ওইদিকে আবার মাম্মাম ঘুমিয়ে পড়েছে, বরমশাই এদিকে আবার রাত্রের খাওয়া নিয়ে এসেছে জানো, মোমো নিয়ে এসেছে। অনেক দিন পরে আবার মোমো খাচ্ছি, এবং গুয়াহাটিতেও খেয়েছি, অনেকটাই টেস্টি ছিল, আবার অনেকদিন পর বঙ্গাইগাঁয়ের মোমো খাচ্ছি আর কি।
আমার না এমনটাই হয়, সন্ধ্যার সময় যেহেতু বরমশাই থাকে না, তাই ও যখন আসে তখনই কিন্তু নিয়ে আসে। তখন না ভাত খাওয়ার টাইম থাকে, কোনো টাইমে খাওয়ার ইচ্ছা যায় আর কোনো টাইমে ভালোই লাগে না আর কি। তো আজকে না অনেকটাই ইচ্ছা যেতেছিল, তাই বরকে আগেই বলে দিয়েছি মোমো নিয়ে আসিও বলে। তারপর তো সবজি খালি এক সবজির কাছে যেহেতু একদম ফাঁকা ছিল, ও না বাজার করে নিয়ে আইসে আর কি। কালকে তো নিরামিষ খাবো, তাই নিরামিষের জন্য কিছু আয়োজন মানে বাজার করেছে আর কি। এদিকে তো আমি সবজির কাছিটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম আর কি। আর আমার ব্যাগপত্র তো এখনও গুছাগুছি হয়নি জানো, একদমই ভালো লাগে না, কি আর করবো, কাজই করতে ইচ্ছা যায় না। দুই তিন দিন এমন লাগবে আর কি, কিছুই ভালো লাগবে না। যখন আবার এই জায়গায় মনটা বসে যাবে তখন আবার ভালো লাগবে। এই যে টলি তো আমি এখনোই ধরিনি জানো, আর টলির কাপড় যেহেতু ধুয়ে দিতে লাগবো তাই আর কী ধরবো বলো। তো কয়েকটা ধোয়া দিয়ে ধুইতে লাগবো না, সেটাই আর কি বাই করে নিচ্ছিলাম আর কি। আর কোনো জায়গায় আসার পর কাপড় নাই তুলে না একদমই ভালো না লাগে না আর কি। আমাকে না দিদি দিয়েছে, মানে হয় না ওই যে গুয়াহাটি যে গেছিলাম, আমাকে না দিদি দিয়েছে সেই কাপড়গুলোই তোমাদেরকে দেখায় আর কি। এই যে এই গেঞ্জিটা হলো আমার বরমশাইকে দিয়েছে, আর এই শাড়িটা কিন্তু আমাকেও দিয়েছে আর কি। তারপর তো এই যে মামামার জন্য সোয়েটার দিয়েছে আর আর কি মাসি আর কি। তারপর এটাও কিন্তু দিয়েছে আর কি। এই যে বরমশাই তো গেঞ্জিটা পায়ে অনেকটাই খুশি আর কি। বরমশাইকে বললাম পরে দেখাও আর কি, যেহেতু আমার ভিডিওটা দিদিও দেখে তাই আর কি বুঝতে পারবে। বরমশাই তো অনেকটা আর কি পছন্দ করেছে। আর দিদি কিন্তু আমাকে একটা কুর্তা দিয়েছিল, এই শার্টটাও কিন্তু দিয়েছে আর কি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe করে দিবেন।